গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসে আমরাও কিন্তু ভালোই আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সকালে। তো এখন প্রায় বাজে না বেজেই গেছে এখন 10টা। আর সকাল থেকে, একদম সকাল থেকে ব্লগটা আমি শুরু করতে পারিনি, তার কারণ হচ্ছে যে প্রচণ্ড শীত পড়েছে। শীতে একদম কি বলবো, যে কিছু কাজ টাজ করছি তো মনে হচ্ছে তাড়াহুড়ো করে কাজটা করে নিই, আর ব্লগ করলে কী হয়, ক্যামেরা সেট করতে হয় না, তো ওটা একটা সময় লাগে। তো ওই জন্য সকাল থেকে আর ব্লগ করিনি। এখন ভাবলাম যে স্নান টান করে এসে তারপর তোমাদের সাথে কথা বলবো। আর স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু স্নান করতে দেরি হয়ে গেছে আমার, তার কারণ হচ্ছে ওই যে বিয়েবাড়ি গিয়েছিলাম, তো বিয়েবাড়িতে দুদিন ধরে, মানে আজ কাল দুদিন ধরে আমি কাছাকাছি শুধু করেছি। আজকে পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি কাছাকাছিটা, আর সব কিছু শুকনো হতে দিয়ে দিয়েছি। আর কি বলতো, এত কিছু পড়েছে তো আমি কোথাও একটু মিলিনি, মানে স্নান টান যে করেছি সব কিছু আবার ঘুরে প্যাক করে ওই ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। একটা আলাদা ব্যাগ করেছিলাম, যেটা স্নান করে মানে বাসি জামা কাপড়গুলো রাখার জন্য, আর একটা অন্য ব্যাগ করেছিলাম, সেটার মধ্যে বাসি জামা কাপড়গুলো রেখে নিয়েছিলাম। আর যেগুলো এমনি পরবো বলে রেখেছিলাম সেটা আর একটা ব্যাগে রেখেছিলাম। আর এত লোকের ভিড়ভাট্টা কোথায় মিলবো আর মানে কখন তুলবো এসবের জন্য। আর অনেক তো জামা কাপড় নিয়ে গেছি, কোনো অসুবিধাও হয়নি আমাদের। আর এই যে একটু এটাই যে কাছাকাছি করতে হবে, তো দুদিন ধরে কাছাকাছি করে প্রায় কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। আর স্নান করে এসেছি বলে মনে হচ্ছে না যে স্নান করেছি বলে না। তো মুখে একটু ক্রিম ট্রিমও মেখে নিয়েছি, নাহলে মুখটা কেমন পিরপির পিরপির করে, এখন শীত পড়েছে তো। আর মাথার মধ্যে জল টল কিছু নিইনি, আর মাথাটা কেমন যেন হয়ে আছে, তার কারণ হচ্ছে যে বিয়েবাড়িতে ওই যে স্প্রে দিয়ে করেছিল, চুলটা বেঁধেছিল, ওই জন্য একটু খড়খড়া টাইপের হয়ে গেছে মাথাটা। তো আগে ভাবছি যে ওটাতে তেল নেবো ভালো করে দিয়ে, ওটা কালকে করব। তেল নিয়ে তারপরে শ্যাম্পু করব সুন্দর করে, নাহলে চুলটা ঠিকঠাক হবে না। তো যাই হোক, চলো এবারে রান্নাঘরের দিকে যাওয়া যাক, রান্না বান্না কি হচ্ছে। আর আজকে কাঠের উনুনে রান্না হচ্ছে। মা দেখলাম যে ভাত বসিয়ে দিয়েছে সকালেই, কাঠের উনুনে রান্না হবে। মানে কাঠের উনুনে রান্না করলে কি হয় বাইরের মধ্যে, আর এখন তো মানে তাপটা ভালোই লাগবে, মানে আগুনের তাপটা ভালো লাগবে, শীতকাল তো ভালোই রান্নাটা হবে কাঠের। তো চলো তাহলে দেখতে থাকো।
তো তোমাদের সাথে কথা বলার পর এদিকে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এখন আমি মাছ ভেজে নিচ্ছি। আর আজকে মাছওয়ালা দাদাটা নিয়ে এসেছিলো চিনি চম্পা মাছ আর চিংড়ি মাছ, আরও ছিল মাছ, তো আমরা নিয়েছিলাম এই দুটো মাছ। আর মেয়ে চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, তো ভাবলাম ওর জন্য একটু চিংড়ি মাছ নিয়ে নিই। আর এখানে তোমাদেরকে তো প্রথমেই জানিয়েছিলাম যে উনুনে রান্না হচ্ছে আজকে আমাদের। আর এই দেখো কি কি মেনু হচ্ছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে বেগুন, বেগুনটা আজকে পোড়া হবে। তো আজকে বেগুন পোড়া খাবো না, তার কারণ হচ্ছে যে আজকে আমার কে কার্তিক দিয়ে গেছিলো, মানে কার্তিক ঠাকুরটা আজকের দিনে দিয়ে গেছিলো, ওই জন্য কিন্তু পোড়াটা আমি খাবো না। তো বাঙালি মাদের অনেক রকম নিয়ম থাকে, যেমন যেদিন বাচ্চাদের জন্ম বার হয় সেদিনে খায় না কেউ, পোড়াপুড়ি জিনিস খায় না, নতুন জিনিস পরে না, নখ কাটে না। তো এগুলো কিন্তু সবাই মেনে থাকে, সব বাঙালির মারাই কিন্তু মানে, তো আমরাও এটা মানি। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মাছটা ভেজে নিয়েছি, আর তারপর এখানে কুঁদরি আলুটাও দিয়ে দিলাম ভাজা। তো আজকে হবে মাছের ঝাল, ডাল, কুঁদরি আলু ভাজা, বেগুন পোড়া, এগুলোই হচ্ছে আজকে আমাদের মেনু। তো আর কি হয় পরে জানি না, তো আপাতত এটাই আছে। আর রাত্রিবেলায় দেখি অন্য কিছু একটু টুকটাক করে নেব।
তো মেয়ে স্নান করা এখানে কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ে এখানে বসে বসে ড্রয়িং করছে। স্নান করা, খাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এগুলো হচ্ছে ড্রয়িং করছে, এগুলো আগের বইগুলো, আগের এখনও হয়নি যদিও, এখনও ওয়ানই আছে, রেজাল্ট বেরোলে তারপর টুতে উঠবে, তাই তো বেটা? কি ড্রয়িং করছো তুমি বলো?
দেখো অনেকটা করতে হবে, এটা ফুল দুলারে তোরা লিয়েছি, দেখো কি সুন্দর কালার হচ্ছে। দেখো এই দিন আমি তেজ পেনে যাচ্ছি তো, দেখো এই পিছন দিকটা দেখো।
না
আরে যাও মানে আদের বই।
আরে আমার মেয়েকে কেমন দেখাচ্ছে দেখো, দাঁতটা ভেঙে গেছে, ই কারেক্ট ই। আর তোমার ড্রয়িংয়ের তোমার দেখাও, ওগুলো দেখাও বক্সটা।
বস্তা হলো আমি এটা আমাদের মিমি দীপ তোলেছে, কিন্তু মিমি তো শ্বশুর বাড়ি চলে গেছে।
মিমি শ্বশুর বাড়ি চলেছে, মিমি কি শ্বশুর বাড়ি যাবে না তাই যে?
কেন যাবে?
আর ঠান্ডাতে ও ড্রেসটা পরেছে।
কি হয়েছে বলো?
কিছুই হয়নি।
থাকি না তো।
ও ড্রয়িং করুক। আর এখানে আমি যত জামা কাপড় তুলে এনে ছাদ থেকে এখানে রেখেছি, কিছু কিছু জিনিসগুলো সব পাট করে রেখেছি, আবার কিছুগুলো কিন্তু এখনও হয়নি পাট করা, মানে এগুলো সব পাট টাট করে নেবো। ছাদের মধ্যেই করেছি কিছু, যেমন এগুলো আর এগুলো ছাদেই আমি করে নিয়ে এসেছি, আর এগুলো তারপরে গিয়েছিলাম তুলতে, আবার এগুলো এমনি নিয়ে চলে এসেছি। এখন সব গোছগাছ করে রাখবো। আর মেয়ে এখানে ড্রয়িং করছে।
বুঝতে পারলে তোমরা? তাহলে ততটা তুলেছি আমি, সেটা দেখেছো? বুঝতে তো তোমরা পেরেছো, মানে বুঝতে তোমরা পারোনি সেটা তো নয়, তোমরা তো বুঝতে পেরেছো। তার মানে পিছন দিকটা তো তোমাদের দেখালাম। মাগো বাতাঙ্গ, এই বইটা লাগবে না, তুলে উঠে যাবো তো এবারে আমি। চলো তেমন তো ড্রয়িং করতে হচ্ছে আমার, টেচ পেন দিয়ে ড্রয়িং করছে তো, ওই জন্য পিছনে ছাপ উঠে যাচ্ছে। এগুলা যদি টেচ পেন দিয়ে না করতাম তাহলে তো মরতাম। টেচ পেন দিয়েই করছে কিন্তু আমি। দেখে লেগেছে তোমরা সব জায়গায় দেখতে পাবে, কারণ আমি রাতটা তো ইয়ে হয়েছে না, চিংড়ি মাছ টেনে নিয়ে চলে এসেছে।
আমার যা কিছু ছিল গোছগাছ করা সব কিছু গোছগাছ করে নিয়েছি। মানে তোমাদেরকে যে কাপড় জামাগুলো দেখালাম ওগুলো সব পাট শাট করে একদম রেখে দিয়েছি গুছিয়ে, তারপরে এখন বসেছি। আর মেয়েও এখানে আঁকা আঁকি করছিল, ও কিন্তু এই দেখো ও নিজে নিজে সব কিছু গুছিয়ে নিয়েছে, সব কিছু গোছগাছ করে নিয়েছে। আর এই বক্সটার মধ্যে আমি ওকে রাখতে দিয়েছি ওই ড্রয়িংয়ের ওর সব কিছু জিনিসগুলো, তাহলে একটা জায়গায় কী হলো থেকে গেল। ড্রয়িংয়ের এখানে একটা ড্রয়িংয়ের খাতা আছে না বেটা, এটা এই যে এটা একটা ড্রয়িংয়ের খাতা। তো আগে না ও ড্রয়িং শিখতো আগে, মানে আর একটু যখন ছোট ছিল তখন ওকে ড্রয়িংয়ে দিয়েছিলাম শেখার জন্য, কিন্তু শিখলো না। মানে এত অবাধ্য যে কি বলবো, শিখলো না। শুধু কি করতো, কান্নাকাটি করতো, দিয়ে কান্নাকাটি করে করে চলে আসতো ঘরে। আমি যে বসে থাকতাম ওখানে, নাহলে ওর ঠাম্মি যে বসে থাকতো। তো আর একটু ছোট ছিল, এত সব বুঝতো না, আরও অনেকটা ছোট ছিল, তখন মানে 4 বছর এরকম হবে, 4 বছর খানেক হবে। তো পাড়ার ভেতরে আসতো ড্রয়িং শেখানোর জন্য একটা মাস্টার, এখনও মনে হয় আসে। তো ওর কাছে ড্রয়িংয়ে দিয়েছিলাম, ও কি করতো যেত, কিন্তু প্রচুর কাঁদতো। ওই জন্য আমি বসে থাকতাম, নাহলে ওর ঠাম্মি যে বসে থাকতো, তো কিছুতেই হলো না, কে যে কতক্ষণ ধরে বসে থাকবে। তো কান্নাকাটি করতে এরকম করে করে চলে এলো। তো ড্রয়িংটা আর শেখানো হয়নি। তো ড্রয়িং মানে আমার খুব ভালো লাগে নিজের, ওর পাপারও খুব ভালো লাগে, কারণ ড্রয়িং আমার মনে হয় যে ড্রয়িং শেখাটা অবশ্যই দরকার, কারণ যত বড় হবে এগুলো অনেক প্রয়োজন হয়। যেমন বিজ্ঞানে আঁকা আঁকি আছে, ভূগোলে আঁকা আঁকি আছে, এগুলো আমাদের সময় ছিল, এখনও নিশ্চয়ই আছে। তো ওই জন্য ড্রয়িংটা ভালো লাগে। আর ড্রয়িংয়ে কি সুন্দর সুন্দর সবাই আঁকে বাচ্চারা। আমি যদিও ওই ড্রয়িং ট্রয়িং আঁকতে পারি না, একদমই ভালো আঁকতে পারি না, তবুও একটা ভালো লাগা তো থাকেই। এই দেখো বসে বসে শুনছে। এখন তো পড়াশোনা কিছু নেই, কিছু না, শুধু সারাদিন ধরে খেলা হচ্ছে, আর যখন ইচ্ছা হচ্ছে তখন মোবাইল দেখা হচ্ছে, আর খাওয়া দাওয়া চলছে, এইসবই শুধু চলছে। এখন পড়াশোনা তো কিছু নেই যতদিন না।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা তো নাই, আমি তো হাতে লিখে তৈরি শুধু।
শুধু হাতে লেখা করেছে ওটাই তো। হ্যাঁ, তো আর কি পড়া আছে? নতুন ক্লাসে উঠলে তবে পড়া আছে না।
হুম।
তো চলো এখনের মতো টাটা জানিয়ে দিই তোমাদেরকে, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, কারণ এখন প্রায় কিন্তু অনেক দেরি হয়ে গেছে, এই দুপুরবেলায় 3টা বেজে গেছে, মানে খাওয়া দাওয়া করতে আজকে আমাদের একটু দেরি হয়ে গেছে। তারপরে এসে মানে এই ঘরে এসে আমি আবার ঘুরে ব্লগটা শুরু করেছিলাম, তোমাদের সাথে তখন কথা বলছিলাম, দিয়ে ওদের দেখালাম সব কিছু গোছগাছ করছিলাম। তো যাই হোক, আর বক বক করবো না, আর বেশিক্ষণ তোমাদের সময়ও নেবো না। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দিও। দেখো এরকম করতে নাই মুখটা, ভোগলো। তো চলো বন্ধুরা, এখনের মতো টাটা।